আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভালা আছেন নি? আমি ভালা আছি। আমরা দুই বন্ধু মিলে যাইতেছি কক্সবাজার শুয়ে শুয়ে। দেখেন না রুমান কত সুন্দর গাড়ির ভিতরে। আরে কইয়েন না কত।
আমরা একটু বিরতি নিয়েছি, বিরতি নেওয়ার পর নাস্তা পানি করব। নাস্তা পানি করার পর এখন যাব কক্সবাজার, আবার রওনা দিব। এই হচ্ছে
আরে ঘুমাইতে ঘুমাইতে চলে এলাম কক্সবাজারে। আমি মনে করছি আমি ঘুমোচ্ছি, এখন উড়িয়ে ঘরেতে আছি। আরে না, দেখি গাড়ি দাঁড়াই আছে, আমিও পড়ে গেলাম। নাইমা দেখি দেখি চারিদিকে মানুষ আর মানুষ। আঁই যে যাই কোন দিকে যাইতে হারি। এখন তো গাড়ি ভাড়া নিতে হইব। আঁই কিছি, আঁই কাকুরে ডাক দিলাম, "কাকু, আপনে কোনা যাইবেন?" কদে, "আপনে কোনা যাইবেন কোন?" আঁই দে আঁই হোটেল ভাড়া নিমু। কাকু কদে, আঁর লগে আইয়েন, আঁর পরিচিত হোটেল আছে। কাকু কদে, আপনে হবরে চলে আইছেন তো, ইয়ানে খুলতে হোটেল অনেক দেরি লাগবে। আঁই দে কোন সমস্যা নাই, আপনে এক্কান ভালা এক্কান আঁরে হোটেলে নিয়ে যান। আরে যেদিকে চাই এদিকে সুন্দর আর সুন্দর। কাকু আঙ্গত্তু জিজ্ঞেস করে, সকালে নাস্তানি করছেন নি? আঁই দে না কাকু, এখনো নাস্তানি করি না, আগে হোটেল নিমু, তারপর নাস্তানি করি নিমু। কাকুর পরিচিত হোটেল নিয়ে গেছে, নিয়ে যায় আমগরে রুম টুম দেখাইলো, সুন্দর লাগছে, ভালা লাগছে। আমরা রুমটা আমগো পছন্দ হইছে, আমরা লইলিছি। চারিদিকে আন্নরে দেখাইতেছি, দুই তলার উপর আছিলাম, অনেক সুন্দর লাগে বিল্ডিং গিন আমগত্তু। তো আমরা কইতাম না, ইয়ানো রুমে চলে যাই, রুমে চলে এলাম। দুইজনে তো থাকবো, রুম আমগো তো মোটামুটি ঠিক আছে।
বল, কিছু বল, ফয়সাল।
কি বলবো আর, কক্সবাজার চলে আসছি আমরা এখন। আজকে তো পর্যটকের অনেক ভিড়, অনেক চাপ। আজকে যেহেতু শনিবার, সরকারি ছুটির দিন, আমরা আসলাম, হোটেল পাইলাম, অনেক কষ্টে একটা হোটেল পাইলাম, অনেক কষ্ট, অনেক টাকা নিছে ভাড়া, তারপর কোনো মতে থাকার জন্য আর কি। দেখি আজকে ভালো না লাগলে যদি আগামীকাল আবার থাকবো আমরা কক্সবাজার, অন্য একটা হোটেল দেখে নিবো আর কি। আগামীকাল যেহেতু ছুটি নেই, দেখি কি করা যায় তখন। এমনিতে ভালো আছি আমরা, চিল মোড আছে অনেক।
আঙ্গো পরিচিত একজন হয়ে গেছি, আনা আঁই তার লগে অনেক মশারি করলাম পানি লই। এখন খিদার জ্বালা পেটের মধ্যে দৌড়াদৌড়ি করে, অন কই যাই? অন খানা খাইতে চলে এলে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। কুটুমবাড়ি রেস্টুরেন্ট একটু সোজা যাইতে হইব, কাকুর একটা ভাত ঘর আছে, ভাত ঘরে যাই খাইতে হইব। ইয়ানে নাকি কম দামের খাবার পাওয়া যায়। আপনি ইয়ানে 100 টাকা দিয়ে পেট ভরে ভাত খাইতে পারবেন। অনেক কিছু দিব, ডাইল দিব, শাক দিব, ভর্তা দিব। আপনি জিয়ান খাইতে মনে চায় মাছ খান, গোস্ত খান, সব খাইতে পারবেন 100 টাকার ভিতরে। হোটেলের মালিকের কথা শুনি আঁর মাথা ঘুরে গেছে গই। মামা ভাতঘর নাকি হোটেল গানার নাম। আপনারা চলে আইবেন বেগ্গিন খাইবার লাগি, ইয়ানে অনেক কিছু আছে, বুঝছেন নি?
তো দুপুরে গোসল টোসল করার পরে আমরা খাওয়া দাওয়া খাইলাম। খাওয়া দাওয়া করার পরে তখন বিকাল, বিকালে একটু ঘুরতে পারিছি সাগর পাড়ে। তখন বিকাল যেত বিকাল হচ্ছে, এত কি হাওয়া, গায়ের হাওয়া লাগতেছে, অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে এখন বিকাল তো, তাই মনে হচ্ছে এখানে শুয়ে থাকি। ইচ্ছে করলে তো সবকিছু পারা যায় না, যদি কাপড় যদি চেঞ্জ করতাম এখন তাহলে শুয়ে থাকতাম। আর এখানের পরিবেশটা অন্যরকম, আপনারা আসলে বুঝতে পারবেন। আপনার এখানে মানুষের অভাব নেই, মানুষ আর মানুষ।
ঘুরতে ঘুরতে রাত করে হেলাইছি। এখন কি করে বন্ধু কয় মাছ খামু, কি মাছ খাবি কত আই আই দেখাই। এখন দেখতেছি নাকি এখানে অনেক ধরনের কিছু আছে। এখন কি খাইবো কি খাইবো, ওখানে এটা নাকি খাইবো যেটা দেখতেছি আমরা। তার হরানে বলে ছটফট করে, হয়তো সমস্যা নাই আছে। আল্লাহ কিয়া দেখি রান্নারা দেখছেন নি, লোহা কান দিয়ে চাপ দিয়ে না কি কি কদিন দেন মাছ কারে এক করে জালি জালি করি আল্লাহর হরিয়ে নেই এতারে কিয়া করে।
এই মাছটা আমরা 1400 টাকা দিয়ে কিনছি। তো এই মাছটা এখন খাবো, ওখানে খাই নাই, অর্থাৎ পাগুলো ব্যথা করতেছে, সারাক্ষণ হাঁটাহুটা করছি, সব জায়গায় গেছি তাই।
ভিউ নেই, ভিউ নেই, সামনে থেকে নেই।
এই দেখেন আপনাদেরকে মাছটা দেখাই। তখন এই মাছটা খামু, কেমন হয়েছে দেখমু, দেখার পর অবশ্যই যদি পারি ভাই বন্ধুর জন্য আরেকটা নিয়ে যাবো।
ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করিয়েন। আল্লাহ হাফেজ।